আপনারা যারা এই ধরনের বারান্দার গ্রিল অথবা গেট তৈরি করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। এবং এখানে আমরা কোথায় মালটি লাগাইছি, তারপর কোন কোম্পানি মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা স্কোয়ার ফিট পড়বে, কত এম এম মাল দিয়ে, আমি সেটা বলবো। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই গাজীপুর জেলার কালীগঞ্জ থানার গ্রামের নাম হচ্ছে বাগুন। তো ওই ভাই ইটালি প্রবাসী। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা বারান্দা এবং একটা গেট তো আমরা লাগাবো। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের এলাকায় যদি ভালো ধরনের কাজ করে তাদেরকে দিতে পারেন, সমস্যা নাই, যাচাই বাছাই করে কাজগুলো দিবেন। তো আমরা এখানে মোটামুটি আমাদের কাজ প্রায় শেষ। তো শেষ পর্যায়ে আমরা মালটা লাগানোর পরে ভিডিওটা করছি, কারণ এখানে লোক কম, তো সেই জন্যে ভিডিওটা করতে পারি নাই প্রথমে, তো আর কীভাবে লাগাইছি সেই ভিডিওটা করতে পারি নাই। তো আমরা এখানে দেখেন, আমরা এখানে মাল যে মালটা ব্যবহার করছি এটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানি মাল, ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে সব তৈরি করছি। এখানে যতগুলো মাল আছে সবগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ। তো ওই যে কাকা, উনি হচ্ছে আপনার এই বাড়ি দেখাশোনা করে, মানে ওনার দায়িত্বে এই বাড়ির সকল কাজ করছে। তো উনি নিজে এই কাজগুলো করছে সকল থাইকা, ওনার যে লোকটা উনি থাকে ইটালি। তো উনি খুব শৌখিন একজন একজন লোক এবং ভালো একজন লোক। তো আপনারা তারা তারা এই ধরনের কাজ করাতে চান, আমার ওই যে দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি ভিতরে, উনির নাম হচ্ছে, মিস্ত্রির নাম হচ্ছে হাসান। তো এখানে হচ্ছে আপনার গেটটা হচ্ছে আপনার সর্বমোট তিন পাট্টা, দুই পাট্টা মেলবে বাইরে আর পকেটটা মেলবে ভিতরে। তো দেখতে পাচ্ছেন হাসান এটা দেখাইতেছে আপনাদেরকে। তো আমাদের এই ধরনের বারান্দা যদি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে নিতে চান তাহলে আপনার পড়বে ছয়শো টাকা স্কোয়ার ফিট, এবং এটা হচ্ছে আপনার এসকেবি দিয়ে। আবার যদি ওয়ান পয়েন্ট টু এম এম মাল দিয়ে নিতে চান এসকেবি দিয়ে পড়বে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। এবং আবার যদি ওয়ান এম এম নিতে চান তাহলে সাড়ে চারশো টাকা ফিট করা কাজ করা যাবে, সমস্যা নাই। আবার আরেকটা জিনিস হচ্ছে অনেক প্রকার এসএস এর মাল আছে, তো সবচাইতে ভালো এসএস হচ্ছে স্টিল টেক, এসকেবি এগুলা।
তো আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আমি যে স্টিলটেক কোম্পানি আছে সেটা রেটও আমি বলবো আপনাদেরকে, তো আপনারা সবাই মনে সহকারে দেখেন। তো স্টিলটেক কোম্পানি মাল দিয়ে যদি নিতে চান তাহলে one point five M M খোদাই করা লেখা থাকবে। আর এখানে আমরা যে মালটা তৈরি করছি এটাও খোদাই করা লেখা, কিন্তু আমি তো ভিডিওটা করছিলাম ওইখানে, কিন্তু ভিডিওটা মানে তাড়াহুড়োর জন্য ভিডিওটা করতে পারি না, সন্ধ্যা হয়ে গিয়েছিলো সেজন্যে। তো এখানে আপনার স্টিলটেক কোম্পানি মাল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট পরে ছয়শো টাকা square feet, one point five খোদাই করে লেখা থাকবে এবং আপনার যাচাই বাছাই করে তারপরে নেবেন। মাল দরকার পড়ে আপনার বাড়িতে কেটে তারপরে দেখবেন, সমস্যা নাই। এবং one point two M M দিয়ে পড়বে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এবং আপনার যদি ওয়ান এম এম মাল নিতে চান তাহলে পড়বে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। এবং যারা যারা এই ধরনের গ্রিল অথবা এস এস বিএসআরএমের গ্রিল, এস এস এর গ্রিল, থাই জানালা এই ধরনের কাজ করাতে চান, সিলিং করাতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি ও খুচরা মূল্যে সব ধরনের মাল সেল করে থাকি। যারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা আপনাদের এলাকায় নির্দিষ্ট লোক দেখে কাম দিতে পারেন।
দেখবেন আপনাদেরকে যেই কথা বলছি সেই কথা কাজ কাজে মিল আছে কিনা।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথবা আমার পাশে থাকবেন।
আর আমরা যেই মালটা লাগাবো সেই মালটা ডাইরেক্ট।
ধন্যবাদ। আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, আপনারা অ্যাকুরেট পাবেন।